প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন উপজেলা ভূমি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলোও জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে ফেসবুকে, আর জরুরি প্রয়োজনে ইউটিউবে দেখতে পাচ্ছেন ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং you number দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতনের স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন কীভাবে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, অর্থাৎ এভরিথিং সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, সেহেতু ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা ভূমি অফিস ৮ পাড়া নেত্রকোনা। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন জেলা ও উপজেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা নীতিমালা 2021 অনুযায়ী প্রতিটি জেলা উপজেলার একটি করে 560টি মডেল মসজিদের ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র স্থাপন ও দ্বিতীয় সংশোধিত শীর্ষক প্রকল্পে এর অধীনে নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের নিম্নোক্ত পদে অস্থায়ী ভিত্তিতে প্রকল্প মেয়াদকালীন সময়ের জন্য জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে যোগ্যতা এবং দেখতে পাচ্ছেন পদের নাম, পদের সংখ্যা, মাসিক সম্মানী অর্থাৎ বেতন। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে পেশ সীমান নেবে হচ্ছে একটি, বেতন দেখতে পাচ্ছেন 15,000 টাকা। দ্বিতীয় শ্রেণীর কামিল ডিগ্রি দাওরায় হাদিস কোনো স্বীকৃত প্রতিষ্ঠানের খতিব এবং মুফতি মুহাদ্দিস হিসাবে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা, হাফিজে কুরআন ইলমে কিরাত এর উপর প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্তদের অগ্রাধিকার, আরবিতে কথা বলা, আরবিতে উপস্থাপিত খুতবা পাঠ এবং ইসলামের উপর গবেষণা ধর্মী প্রকাশনার অতিরিক্ত যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। বয়স অনূর্ধ্ব 45 বছর। তারপর দেখতে পাচ্ছেন মুয়াজ্জিন পদের সংখ্যা একটি 10,000 টাকা। দ্বিতীয় শ্রেণীর আলিম অথবা সমান কমই শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন বোর্ড বা প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত সংশ্লিষ্ট ক্ষেত্রে মুয়াজ্জিন হিসাবে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং হাফিজে কুরআন ইলমে কিরাত এর উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত প্রার্থীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। অনূর্ধ্ব 30 বছর।
তারপর দেখতে পাচ্ছেন খাদিম পদের সংখ্যা 2টি, এটা হচ্ছে ৭,৫০০ টাকা বেতন। দ্বিতীয় শ্রেণীর আলেম অথবা সমান কমই শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান, স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে কর্তৃক সনদপ্রাপ্ত এবং শারীরিকভাবে সুস্থ ও সক্ষম হতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে খাদিমের হিসাবে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অনূর্ধ্ব ৩০ বছর। দেখতে পাচ্ছেন নিয়োগের শর্তাবলী দেখতে পাচ্ছেন। আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও বাংলাদেশের স্থায়ী বাসিন্দা এবং বাংলাদেশের ডোমিসাইল করতে হবে, হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা আর কি যে কথাগুলো বলা রয়েছে। আর আবেদনের ক্ষেত্রে বয়সসীমা এখানে উল্লেখ করা রয়েছে। আর আবেদন আগামী ২৫/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে দুপুর বিকেল ৩টা ৩০ ঘটিকার মধ্যে নিম্নে স্বাক্ষরকারী অফিস চলাকালীন সময়ে সরাসরি রেজিস্টার ডাকযোগে জমা প্রদান করতে হবে এবং ধার্য তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর আবেদনপত্রে আপনাদেরকে অবশ্যই পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত দিতে হবে। আর জীবন বৃত্তান্তর সঙ্গে যে আবেদনপত্রের যে সরকারি কমিশনার ভূমি আটপাড়া নেত্রকোনার অনুকূলে সোনালী ব্যাংক শাখায় আপনাদেরকে পেশ ইমামের জন্য ৫০০ টাকা, মুয়াজ্জিনের জন্য ৪০০ টাকা, খাদেমের জন্য ৩০০ টাকা মূল্যমানের অফারের যোগ্য প্রি অর্ডার ব্যাংক ড্রাফট যুক্ত করতে হবে। এবং নিয়োগের ক্ষেত্রে জেলা উপজেলা মডেল মসজিদ ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র পরিচালনা নীতিমালা ২০২১ অন্য অন্য বিবিধ প্রযোজ্য হবে। কোনো প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবে না। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত কেউ আবেদন করতে পারবে না। মসজিদের দায়িত্বপ্রাপ্ত পালনে ব্যাঘাত সৃষ্টি করে এমন কোনো চাকরিতে নিয়োজিত কেউ আবেদন করতে পারবে না। নিয়োগপ্রাপ্ত কর্মচারীগণের প্রথম ২ বছর চাকরির শিক্ষানবিশ হিসাবে গণ্য হবে। আবেদনপত্রের সাথে নিম্নে বর্ণিত কাগজপত্র যুক্ত করতে হবে। প্রার্থীর সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, মেয়র চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে বাছাইকৃত প্রার্থীদের অবশ্যই মেডিকেল বোর্ড কর্তৃক স্বাস্থ্য পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। তারপর অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। এই কোনো তথ্য গোপন করে চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে কর্তৃপক্ষ নজরে আসা মাত্রই কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে নিয়োগ বাতিল করা হবে। কোন নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না, অর্থাৎ নিয়োগে পরীক্ষাও দিতে হবে। প্রার্থীকে যোগাযোগের ঠিকানা সম্বলিত অব্যবহৃত ১৫ টাকার ডাক টিকিট যুক্ত ৪.৫ এবং ১০ ইঞ্চি সাইজের ফেরত খাম যুক্ত করতে হবে। খামের উপর প্রার্থীর নাম ও পদের নাম উল্লেখ করতে হবে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন ফর্ম উপজেলা প্রশাসনের ওয়েবসাইটে দেখতে পারছেন, ফেসবুক আইডিতে পাওয়া যাবে এবং আবেদনপত্রের গ্রহণ ও বাতিলের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। এ বিষয়ে কোনো অনাপত্তি আপত্তি বা তদবির গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত উপজেলা ভূমি অফিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সাধারণত উপজেলা ভূমি অফিসের নিয়োগ বলতে এটা বোঝানো হয়েছে সাধারণত ভূমি অফিসের আওতাধীনে আর কি মডেল মসজিদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। সাধারণত প্রত্যেকটা ভূমি অফিসের পার্শ্ববর্তীতে মডেল মসজিদ যেহেতু অবস্থিত, সেহেতু ভূমি অফিসের আওতায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি থানা পর্যায়ে ভাবে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আর এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত এই বিষয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।